ChatGPT এখন আপনারা WhatsApp এ ব্যবহার করতে পারবেন। দৈনন্দিন গুরুত্বপূর্ণ কাজের জন্য আমরা WhatsApp ব্যবহার করে থাকি। ChatGPT WhatsApp এ ব্যবহার কারণে আমাদের কাজগুলো আরও অনেক বেশি দ্রুত হয়ে যাবে এবং সহজ হয়ে গেল। তো আপনারা WhatsApp অ্যাপ এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। সেখানে আপনারা যাদের সাথে কথা বলছেন, যাদেরকে মেসেজ দিচ্ছেন, এই নাম্বারগুলো দেখাবে। তো আমি এগুলো ডিলিট করে রাখলাম আমার নিরাপত্তার সাথে। তারপর হচ্ছে এখানে প্লাস আইকন দেখবেন, ঠিক আছে? প্লাস আইকনের উপর ক্লিক করবেন। আমি প্লাস আইকনটা আবারও দেখাচ্ছি, এটা প্লাস আইকন, ওটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতেছেন মেসেজ your self লিখে আছে, এখানে আপনার নাম্বারটা দেখাবে, মেসেজ ওখানে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনি আপনার ফোনে যাদের নাম্বার সেভ আছে তাদের নামগুলো দেখাবে, যাদের WhatsApp আছে। তো আপনার কাজ হচ্ছে এখানে মেসেজ your self, ঠিক আছে? আপনি ওইটার উপর ক্লিক করবেন। তো আমি এগুলা লুকায়িত রাখলাম আমার সমস্যা না হওয়ার জন্য। তো ক্লিক করলাম মেসেজ your সেলফে। তারপর এখানে লিখতে হবে, আমি কি লিখতে হবে সেটা বলতেছি, প্লাস, প্রথমে কি দিতে হবে প্লাস, ঠিক আছে, ওয়ান এইট, তারপর হচ্ছে ডাবল জিরো, তারপর হচ্ছে টু ফোর, তারপর হচ্ছে টু এইট, তারপর ফোর সেভেন এইট। এটা লিখার পর আপনারা সেন্ডে ক্লিক করবেন। মেসেজ দেওয়ার মতো যেভাবে সেন্ড করেন সেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নাম্বারটা দেখাচ্ছে, নাম্বারটার উপর ক্লিক করবেন। নাম্বারটার উপর ক্লিক করলে যদি একবারে না আসে তারপর আবারও ক্লিক করবেন। আমি আবারও ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতেছেন নাম্বারটা দেখাচ্ছে, চ্যাট উইথ দিয়ে তারপর নাম্বারটা দেখাচ্ছে, ঠিক আছে? তো তা আপনাদের কাজ হচ্ছে ওটার উপর চ্যাট উইথ ওটার উপর ক্লিক করা। তো আমি ওটার উপর ক্লিক করব এখন। এই ক্লিক করার পর দেখতেছেন ChatGPT চলে আসছে। এখন আপনি তাদেরকে যেটা জিজ্ঞেস করতে পারেন, ধরেন আপনি আপনার অনেক গুরুত্বপূর্ণ কাজ, ধরেন আমি এই কাজটা কিভাবে করব বা কি করতে পারি। যেমন ধরেন আমি ভাত খাবো, আমি ভাত খাবো, ভাত খাবো, এটা ইংরেজি ইংরেজি করে দেন। দেখেন আমি ভাত খাবো এটা ইংরেজি করে দেন। এখন তারা আমাকে আনসার দিবে, একটু সময় দিবেন। আমি ভাত দেখছেন এখানে, তারপরে তাদের শর্তগুলো দেওয়া হয়েছে। আপনি চার জিবি একজন আয় শহরে মেসেজ চালিয়ে যাওয়ার মাধ্যমে আপনি সত্য বলে সম্মত হয়েছেন, গোপনীয় নীতি করেছেন, নিরাপত্তার জন্য কত, ঠিক আছে, এগুলো লিখে আসবে। তারপর তারপর আপনি জিজ্ঞেস করতে পারেন এই মুহূর্তে আমি কোন মোবাইলটা নিলে ভালো হবে। আপনি গুরুত্বপূর্ণ জিনিসগুলো যেগুলো আপনার প্রয়োজন হয়, আমি এই কাজটা করলে কি হবে, এটা কি কি নিলে কি হবে, এই তথ্যগুলো খুব ইজিলি পেয়ে যাবেন। এবং ChatGPT আপনারা জানেন এখানে একদম সত্যি, যেটা সত্যি ওটাই রিভিউ দিবে, এখানে কোনো মিথ্যা রিভিউ দেয় না। তারপর আপনি খবর জানতে চাচ্ছেন বা আপনি কোনো আইডিয়া নিতে চাচ্ছেন বিজনেসের, বা আপনার কোনো ধাঁধা লাগতেছে, আপনার কাউকে মেল লিখতে হচ্ছে, আপনি মেল লিখে অনেক সময়, আপনি যদি ওনাকে বলেন এখানে আপনাকে একটা মেল লিখে দিবে, কারণ এগুলা আপনার করতে গেলে অনেক সময় লাগে, যার কারণে আপনার কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যাবে। আপনি দ্রুত তাদেরকে কি করতে পারবেন, মেল করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনারা দেখতেছেন ChatGPT দেখাচ্ছে।
তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এরকম ভিডিও যদি মিস করতে না চান, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে বাকিরা শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।